নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, দীপাবলি, আর এই দীপাবলিতে আমাদের কিন্তু সবার ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হয়। আজকে আমি সেই প্রদীপ কিভাবে তেল না দিয়ে জ্বালানো যায় সেটাই আপনাদের দেখাবো। বন্ধুরা, তেল আমাদের অনেক কিনে খরচ করে প্রদীপ জ্বালানো হয়, কিন্তু অনেক সময় জ্বলে না, কিছু সময় জ্বলার পরে প্রদীপের নিচে দিয়ে তেলটা পড়ে যায়। আসুন আজকে জল দিয়ে এমনভাবে প্রদীপ জ্বালানো দেখাবো, সারা রাত ভরে প্রদীপটা জ্বলবে। আসুন ভিডিওটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি প্রদীপ, আর এই প্রদীপগুলোকে আগে আমি পরিষ্কার করে নেব। প্রদীপগুলোকে এইভাবে, প্রদীপের মধ্যে অনেক ধুলোবালি নোংরা থাকে, এইভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রদীপগুলোকে ভালো করে একটু মুছে নিতে হবে, যাতে প্রদীপের মধ্যে যে ধুলো ময়লাগুলো থাকে সেগুলো যেন না থাকে, সেইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন প্রদীপটাকে। দেখুন, বাকি প্রদীপগুলোও কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করে নেব। করে পরিষ্কার করে নিয়েছি, এবার একটু সাইড করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি তুলো। তুলোগুলোকে একদম অল্প অল্প করে নিয়ে এখানে সলতে তৈরি করে নিতে হবে।
সামনে মাস।
এখানে আমি দুই রকমভাবে সলতে তৈরি করে দেখাবো। একটা এরকম লম্বা লম্বা করে নিতে হবে, নিয়ে এইভাবে ডলে ডলে সলতে বানিয়ে নিতে হবে। এইভাবে দেখুন, এরকমভাবে ডলে ডলে সলতেগুলো তৈরি করে নিতে হবে। একটা সলতে আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এরকমভাবে সলতেগুলো তৈরি করে নিতে হবে। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এখান থেকে কিছুটা তুলো নিয়ে নেব। তুলোটাকে কিন্তু এরকম একটুখানি লম্বা করে নিতে হবে, নিয়ে একদম হাতের তালুর পরে রাখতে হবে। এরকমভাবে নিয়ে তালুর পরে নিয়ে এরকমভাবে ডলা দিতে হবে। একটুখানি সরে গেলে কোনো অসুবিধা নেই, এইভাবে ডলতে হবে। তাহলে কিন্তু আস্তে আস্তে তুলোটা লম্বা আর সরু হয়ে আসবে দুটো সাইড। দেখুন, এরকমভাবে ডলে পোলতেটাকে তৈরি করে নিতে হবে। এই যে, এই দেখুন, পোলতেটা আমি তৈরি করে নিয়েছি। এই যে একদম একটা সাইড, দুটো সাইড সরু আর একটা সাইড কিন্তু মাঝখানটা মোটা হবে। এরকম পোলতেটা তৈরি করে নিতে হবে। থেকে আমি কিছুটা তুলো নিয়ে নিচ্ছি। আমি আর এক রকম সলতে বানিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু এইভাবেই তৈরি করা হয়। এরকমভাবে নিয়ে মাথার দিকটা এরকমভাবে দিয়ে দিতে হয়। এরকম এরকম থাকে সলতেটা। এই যে এইভাবে আমি বাকি সলতেগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকম তৈরি করে নিতে হবে কিন্তু সলতেটাকে। বাতিগুলোর ভেতরে জল দিয়ে দেব।
কিন্তু ভিডিও মধ্যে ঠিকঠাক এই যে এই ভিডিওটাতে তুই সিলেক্ট করেছিস মেড ফর
এই যে প্রদীপগুলোর ভেতরে জল দিয়ে দিয়েছি। এবার আমি অল্প করে একটু একটু ঘি দিয়ে দেব। এখানে ঘিটা দিতে হবে, আপনারা তেলও দিতে পারেন, তেলের থেকে ঘিটা দিলে বেশি ভালো হয়। এখানে আমি এক এক চাম একদম এক এক ফোঁটা করে ঘি দিয়ে দিচ্ছি, একদম এক ফোঁটা, অনেক বেশি দেওয়ার কোনো দরকার নেই। একদম এক ফোঁটা করে ঘি দিয়ে দিতে হবে। আর এই প্রদীপটা কিন্তু সারা রাত জ্বলবে, শুধুমাত্র জলের জন্যে। এবার এখানে আমি সলতেগুলো নিয়ে নিয়েছি। এবার সলতে থেকে একটুখানি এইভাবে লাগিয়ে নেব। এবার এই সলতেটাকে কিন্তু এরকম রাখতে হবে, সলতেটাকে একদম দিয়ে দেওয়া যাবে না, এরকম রেখে দিতে হবে। এইভাবে একটু করে ঘিটা লাগিয়ে নিতে হবে মুখটাতে, আর এরকমভাবে দিয়ে দিতে হবে। এইভাবে এইভাবে ঘিটাকে কিন্তু ঠেকিয়ে রাখতে হবে। প্রত্যেকটাকে কিন্তু আমি এইভাবেই করে নিয়েছি।
হুম।
এটাকে সাইডে রেখে আমি আর এক রকমভাবে আপনাদের দেখিয়ে দেব যে সারা রাত কিভাবে প্রদীপ জ্বলবে। আমি আর এক রকম টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম।
এখানে এই ছোট ছোট প্রদীপের মধ্যে আমি যে তুলোটা তৈরি করেছিলাম সেগুলো দিয়ে দেব। এইভাবে দিয়ে দিতে হবে প্রত্যেকটার মধ্যে। এইভাবে রেডি করে নিতে হবে।
হুম। হুম।
আমরা এখানে মোমবাতি কিনি, আর মোমবাতিগুলো ধরিয়ে দিই, কিন্তু বেশি সময় জ্বলে না, অল্প টাইমের মধ্যেই মোমবাতিগুলো জ্বলে নিভে যায়। আজকে এই মোমবাতিগুলো দিয়েই আমি সারা রাত কিভাবে প্রদীপ ধরানো যায় সেটাই আপনাদের দেখাবো। এবার এই মোমবাতিগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গ্যাসটাকে আমি এখন ধরিয়ে নেব, আর গ্যাসের আঁচটা একদম লোতে দিতে হবে। এবার আমি বাটিটা বসিয়ে দেব।
হুম।
এবার মোমগুলোকে আমি গালিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। বোঝে না, দাঁড়া দাঁড়া। এটাকে আগে খুব ভালো করে গালিয়ে নিতে হবে, আর সুতোগুলো বাইরে ফেলে দিতে হবে। এর মধ্যে আর একটা উপকরণ যাবে, যেটা দিলে প্রদীপটা কিন্তু সারা রাত জ্বলবে। এই জিনিসগুলো কিন্তু আপনারা ফলো করবেন, যদি ঠিকঠাক করে না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, আর সারা রাত কিন্তু প্রদীপ জ্বলবে না। এই টিপসগুলো ফলো করলেই কিন্তু সারা রাত প্রদীপটা জ্বলবে। দেখুন আমি সলতেটা উঠিয়ে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই যে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এখানে আমার চামচটার মধ্যে ভালোভাবে ওঠেনি, তাই আমি দুবার উঠিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু।
দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার এখানে এক এক চামচ করে কিন্তু আমি দিয়ে দেব বাতিগুলোর ভেতরে। এইভাবে এক এক চামচ করে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এবার আমি এগুলোকে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে সরাসরিও জ্বালাতে পারেন, আবার এগুলো তৈরি করে রেখে দিয়ে এগুলো তৈরি করে রেখে দিয়ে আপনারা পরেও জ্বালাতে পারেন যখন এটা সেট হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ধরে গেছে। এইভাবে কিন্তু আপনারা মোমবাতি দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন আর সারা রাত জ্বলবে। মোমটা কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। আমরা যে মোম দিয়ে রাস্তাঘাটে কিংবা আমাদের বাড়িতে দিই, সেই মোমগুলো কিন্তু পড়ে নষ্ট হয়, কিছু সময় পরে সেগুলো কিন্তু আর জ্বলতে চায় না, মাটিতে মিশে যায়। আর এইভাবে আপনারা জ্বালালে প্রদীপের মধ্যে দিয়ে কিন্তু কোনোভাবে নষ্ট হবে না, আর এই প্রদীপটা কিন্তু সারা রাত জ্বলবে। আপনি এইভাবে ধরালে আপনারা আপনার কিন্তু পাশের বাড়ির লোক জিজ্ঞাসা করবে যে আপনার প্রদীপটা কেন এত সুন্দর সারা রাত জ্বলছে। দেখুন কত সুন্দরভাবে প্রদীপটা জ্বলছে। এইভাবে আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার সারা রাত জ্বলবে আর কোনোভাবে লিভে যাবে না। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এবার সব প্রদীপগুলোকে আমি ধরিয়ে নেব। এইভাবে প্রদীপ জ্বালালে কিন্তু সারা রাত ধরে প্রদীপ জ্বলবে, এই প্রদীপটা কোনো মতে লিভবে না। দেখুন কতটা সুন্দরভাবে একদম জল দিয়ে প্রদীপটা জ্বলছে। আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জল। আপনারা যদি অবিশ্বাস করেন তার জন্য আমি এই যে জলটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অন্য কিচ্ছু না, এই যে জল এখানে, এই যে দেখুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে।